আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব মোসাদের বিরুদ্ধে ইরানের অভিযান, ২০ গুপ্তচর আটক। সর্বশেষ থাকছে ভয়াবহ দাবানলের কবলে ক্যালিফোর্নিয়া, হাজারো বাসিন্দাকে সরে যাওয়ার নির্দেশ। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মোসাদের বিরুদ্ধে ইরানের অভিযান, ২০ গুপ্তচর আটক। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট ধরতে ইরানে অভিযান হয়েছে। এতে ২০ গুপ্তচরকে আটক করার দাবি করেছে দেশটির বাহিনী। খবর the Times of ইসরায়েলের। ইরানের বিচার বিভাগ বলছে, সাম্প্রতিক মাসগুলোতে ২০ মোসাদ এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ আনা হয়েছে। এক বিবৃতিতে বিচার বিভাগ সতর্ক করে বলছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে উদাহরণ সৃষ্টি করা হবে। বুধবার ইরান রুজবেহ ভাদি নামে এক পারমাণবিক বিজ্ঞানীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তিনি জুন মাসে ইরানের ইসরায়েলের বিমান হামলায় নিহত আর এক পারমাণবিক বিজ্ঞানীর তথ্য সরবরাহের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এরই মধ্যে নতুন করে গুপ্তচর আটকের খবর দেশটিকে সাড়া ফেলেছে। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি তেহরানের সাংবাদিক বলেন, গ্রেপ্তার হওয়া ২০ সন্দেহভাজনের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হয়েছে এবং তাদের মুক্তি দেওয়া হয়েছে। তিনি সংখ্যা উল্লেখ করেননি। ইরানি গণমাধ্যমের জাহাঙ্গীরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, বিচার বিভাগ ইহুদিবাদী সরকারের গুপ্তচর এবং এজেন্টের প্রতি কোনো ছাড় দেবে না এবং দৃঢ় রায় দিয়ে সবার জন্য উদাহরণ তৈরি করবে। তিনি বলেন, তদন্ত শেষ হওয়ার পরে দোষীদের সম্পূর্ণ বিবরণ প্রকাশ করা হবে। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত ইরানিদের মৃত্যুদণ্ড কার্যকর এই বছর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে কমপক্ষে ৮ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আটক হয়েছে কয়েকশো, কিন্তু তাদের বিস্তারিত তথ্য প্রকাশ করছে না ইরান। ভয়াবহ দাবানলে কবলে ক্যালিফোর্নিয়া, হাজারো বাসিন্দাকে সরে যাওয়ার নির্দেশ। ক্যালিফোর্নিয়ায় ক্যানিয়ন ফায়ার নামে পরিচিত ভয়াবহ দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। বৃহস্পতিবার বিকেলে ভেঞ্চুরা এবং লস অ্যাঞ্জেলসের কাউন্টির সীমান্ত আগুন ছড়িয়ে পড়ে। শুক্রবার সন্ধ্যা নাগাদ দাবানল ৩০ একর থেকে প্রায় ৫,৪০০ একরে বিস্তৃত হয়েছে। লস অ্যাঞ্জেলসের উত্তর পশ্চিমে ভয়াবহ দাবানলের কারণে শুক্রবার হাজারো হাজারো বাসিন্দা নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রচণ্ড তাপ এবং শুষ্ক পরিবেশ এবং দ্রুত বিস্তার আরও বাড়িয়ে তুলেছে। তবে কর্মকর্তারা জানিয়েছে, আগুন আংশিকভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে। শুক্রবার গভীর রাতে এর পরিধির ২৮% নিয়ন্ত্রণে এসেছে। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ সতর্কতামূলক ব্যবস্থার অংশ। বিবিসির মার্কিন মিডিয়া পার্টনার বিবিএস জানিয়েছে, প্রচণ্ড তাপ এবং শুষ্ক পরিবেশ অগ্নি নির্বাপক প্রচেষ্টাকে জটিল করে তুলেছে। শুক্রবার রাতে ভেঞ্চুরা কাউন্টির বিবৃতিতে বলা হয়েছে, দমকল কর্মীরা আগুন নেভাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন, তাদের প্রচেষ্টায় কোনো কমতি নেই, কিন্তু আগুন বেপরোয়াভাবে বেড়েছে।
প্রায় 400 দমকলকর্মী আগুন নেভাতে লড়াই করছেন। আগুন এখনও সক্রিয় রয়েছে এবং লস অ্যাঞ্জেলসে কাউন্টির পূর্ব দিকে কাস্টেহিকের দিকে ছড়িয়ে পড়ছে। তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস থাকার কর্তৃপক্ষ উদ্বিগ্ন। কাউন্টির সুপারভাইজার ক্যাথরিন বার্গার শুক্রবার এক্সে এক লিখেছেন, আগুন লাগার সবচেয়ে কাছের শহর সান্তা ক্লারিটাতে বাসিন্দাদের আগুনে ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকতে বলা হয়েছে। আপনি যদি সান্তা ক্লারিটা, হ্যাসলি ক্যানিয়ন বা ভ্যাল ভার্দে থাকেন তাহলে সরে যাওয়ার নির্দেশ গুরুত্ব সহকারে নিন। সতর্ক থাকুন, দয়া করে জীবনের ঝুঁকি নেবেন না।